জয় মা। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে মূল পাঠে আসছি। আর মূল পাঠে আসার আগে মা আনন্দময়ী শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। তো ছোটবেলায় দিদার কাছে আগেও বলেছি ভিডিওতে বা পাঠের মধ্যে যে মায়ের কথা শুনতাম, আর দিদা সবসময় যখনই প্রণাম করতাম বা কাছে গিয়ে বসতাম, মাথা থেকে হাত বুলিয়ে দিত আর বলতো সব শরীরে থাক, সারা শরীরে থাক মায়ের আশিস, জয় মা জয় মা। তো এই জয় মা জয় মা শেষ দিন অবধি সব সময় যতদিন তাকে দেখেছি একদম পুরো সব সময় খুব একটা ভক্তি ছিল মায়ের প্রতি, একটা মায়ের সঙ্গে যে বারবারই যে মায়ের কাছে তার যাওয়ার সুযোগ হয়েছে বিষয়টা এমন নয়, কিন্তু সবসময় ওই জয় মা জয় মা জয় মা এরকম বলতেন। তো আজকের পাঠে আমরা একটা ছোট ঘটনা, একটা ছোট্ট অংশ আজকে পাঠ করব। তো মা এমনিতেই মায়ের যে সমস্ত ছবি যদি আমরা দেখি, দেখব যে সাদা কাপড় ভালো করে গায়ে দেওয়া বা পায়েও মোজা পরা থাকতো। তো এনারা তো এমনিতেই সবসময় যে মানে শ্রীচরণ অনেকে আছেন যারা স্পর্শ করতে দেন না, আবার অনেকে আছেন যারা মানে কেননা স্পর্শ করলে পরে এবার এক একজন মানুষের স্পর্শ তো শুধু নয়, তার সঙ্গে যার যেরকম চিন্তন বা যার যেরকম ভাবনা, তো স্পর্শ করলে পরে অনেক সময় অসুবিধে মানে আমি শ্রী গুরুদেবের শ্রীচরণ দেখেছি অনেক সময় কালো হয়ে যেত। তো এরকম আমরা দেখেছি যে কেউ কোনো কোনো জায়গায় পাঠ করতে গিয়েও পেয়েছি যে এরকম মহাত্মাদের এরকম হয়তো কেউ এসে স্পর্শ করলো, তো গা বা পাটা হয়তো শ্রীচরণটা হয়তো জ্বলতে শুরু করলো, জ্বালা জ্বালা করছে হয়তো। আসলে এক একজনের এক এক রকম ভাব বা চিন্তন থাকে, তো সেই জন্য বা অনেক সময় কি হয় এনাদের শ্রীচরণে এতটাই ইয়ে থাকে বা এনাদের মানে সবসময় এনারা স্পর্শ করতে দেন না, বা সবসময় যে স্পর্শ করাটাও ঠিক না, কেননা ওই অতটা শক্তি হয়তো আমরা নিতেও পারবো না, বা অনেকে অনেক সময় নানান অবস্থার মধ্যে থাকে, তো বিনা অনুমতিতে ওরকমভাবে স্পর্শ করলে অনেক সময় যিনি স্পর্শ করবেন তার তো অসুবিধে এসে যেতেই পারে, আর যাকে স্পর্শ করা হবে তারও যদি কোনো রকম কিছু হয়, তো মানে ওই যে বললাম যে অনেকের পায়ে জ্বালা জ্বালা করে বা আরও অনেক অন্যরকম ব্যাপার হয়, তো সেই জন্য বিনা অনুমতিতে কোনো কাউকেই এরকমভাবে স্পর্শ করা বা প্রণাম করাটা ঠিক না।
তো আজকে এখানে আমরা দেখব যে এমনিতেও আমরা মায়ের ছবিতে দেখেছি, কিন্তু মা কিন্তু একটা মানে যে কাপড় পরতেন আর সব ঢাকা থাকতো, মানে হাত টাত আমরা সমস্ত ওরকমভাবে কাপড়ের মধ্যে ঢাকা থাকতো। তো সেইটাই যে কেন মা তার মানে ওরকম আগের দিকে যে সমস্ত ছবিগুলো সেখানে যদি কারোর কাছে থাকে তাহলে দেখতে পাবেন, বা আগের বই মায়ের যেগুলো আছে সেগুলো পাঠ করলে দেখবেন যে ওখানে মায়ের যে রূপের মায়ের কীভাবে থাকতেন যে বর্ণনা পাওয়া যায়, তাতে দেখা যাবে যে তিনি একেবারে ঘোমটা দেওয়া থাকতো এবং পুরো একদম কাপড় দিয়ে একদম ঢাকা থাকতো। কেন? মা দিনের বেলাতে সংসারে যাবতীয় কর্তব্য কর্ম সকল অতিশয় নিপুণতার সহিত সম্পাদন করিয়া সারা রাত আপন সাধন ভজন করাটা তার নিত্য কর্মের মধ্যে বিশেষ আবশ্যকীয় কর্ম ছিল। নিদ্রা বা বিশ্রামের কোনো কথাই সে সময় মায়ের ছিল না। মা স্বীয় জীবনে লোকশিক্ষার জন্য দেখাইয়াছেন যে সংসারের সকল কার্য করিয়াও কিভাবে ভগবত আরাধনা এবং আধ্যাত্মিক উন্নতির জন্য জপ, ধ্যান ও আসনাদি করতে হয়। শুধু জপ ধ্যান করছেন না কিন্তু তিনি প্রাণায়াম, আসন এগুলোও করছেন। এই সময় তাহার দিব্য শরীর দ্বারা নানা রকমের আসন, প্রাণায়াম, মুদ্রা, ত্রাটক, ক্রিয়া ও পূজাদি নিজে নিজেই হইয়া যাইত। নিজে নিজেই করছেন, এমন না যে কারোর কাছে তাকে শিখতে দেখা গেছে, এরকম ব্যাপারটা নয়, নিজের থেকেই তার হচ্ছে। এই সকল তিনি কাহারও নিকট হইতে শিক্ষা গ্রহণ করেন নাই। সাধনার লীলা যখন তাহার হইতেছিল তখন তাহার দেহ হইতে একটা তীব্র জ্যোতি নির্গত হতো তাহার দেহ থেকে। পাছে ইহা কেহ দেখিতে পায় সেজন্য তিনি সর্বদা কাপড় মুড়ি দিয়ে রাখতেন এবং ঘোমটা দিয়ে থাকতেন। লোকে মনে করিত যে বউটি বড় লজ্জাশীলা, তাই সর্বদা ঘোমটা দিয়া থাকে। তিনি সকল সময় নিজেকে গুপ্ত রাখিতেন, এখনও তাহাই করেন। কোনো রকমে নিজেকে প্রকাশ করিতে চান না, প্রচ্ছন্ন থাকাই তার স্বভাব। তবে আগুন যেমন কাপড়ে লুকিয়ে রাখা যায় না, বেঁধে রাখাও যায় না, কাপড় পুড়ে সেটা প্রকাশ পায়, তেমনি মায়ের মহিমা বা যোগজ বিভূতি। আমরা যদি পাতঞ্জল রাজযোগ পড়ি, মহর্ষি পতঞ্জলি, তখন সেখানে বিভূতিপাদের যে অংশটা পড়লে পরে এই যে যোগজ বিভূতির এই বিষয়গুলো আমরা জানতে পারবো। আসলে শ্বাসের গতিটাকে নিয়ন্ত্রণ করে শ্বাসের যে এবং শ্বাসের যে লেন্থটা, মানে যতটা দীর্ঘ লম্বা শ্বাস আর কি, সেটা নিজের সাধনার দ্বারা বা নিজের প্রাণায়ামের অভ্যাস এবং অন্যান্য আরও কিছু অভ্যাস থাকে, শ্বাসের দিকে মন রাখা, তো এগুলো ইত্যাদি ইত্যাদি এ সমস্ত অনেক অভ্যাসের ফলে শ্বাসের যে লেন্থটা, মানে ধরুন 18 আঙ্গুল হবে কি 20 আঙ্গুল হবে কি 4 আঙ্গুল হবে, এই যে লেন্থটা, এটা যদি খুব বেশি দীর্ঘ হয় 36 আঙ্গুল 18, এইটা খুব একটা এতে এটাকে যত কমিয়ে আনা যায় তত আস্তে আস্তে কিন্তু এক একটা করে সিদ্ধির ব্যাপার এসে যায়, মানে শ্বাসটাকে নিয়ন্ত্রণ করতে পারলে। ঠিক আছে। এবারে এই যোগজ বিভূতি বিষয়টা কি? যোগজ মানে যোগ থেকে জাত, যোগজ, এখানে যোগ, যোগের পরে একটা বর্গের চ আছে, যোগজ। যেমন জলজ, জল থেকে জাত, বা জলে থাকে যেগুলো, জলজ প্রাণী যারা জলে থাকে, ঠিক আছে। জলজ উদ্ভিদ যারা জলে থাকে। পঙ্কজ, পঙ্কে জন্মে যা, অর্থাৎ পদ্ম। এক্ষেত্রে আমরা যেটা যেখান থেকে জন্মাচ্ছে সেই ইয়ে থেকে পঙ্কজ, পঙ্ক থেকে জাত বা পাঁক থেকে জাত। তেমনি যোগ থেকে জাত যে বিভূতি, তাহলে বিভূতি বা এই যে সিদ্ধি বা মানে বিভূতি আর সিদ্ধি, এই যে এই সমস্ত বিষয়গুলো কি থেকে আসে সাধারণত? আমাদের কাছে এটা অন্তত পরিষ্কার হলো যে এটা যোগের মাধ্যমেই আসে। এটা পেতে গেলেও সেই যোগের পথই ধরতে হবে। তাছাড়া মা আনন্দময়ীর কথাতে আমরা অনেক জায়গাতে পাই মা কিন্তু শ্বাসের বিভিন্ন ক্রিয়া দেখিয়ে দিচ্ছেন, মাও কিন্তু সেই শ্বাসের ওপরেই জোর দিচ্ছেন। এবং গুপ্ত, যত গুপ্ত তত পোক্ত। আমরা যদি শ্রী শ্রী সদ্গুরু সঙ্গ পড়ি, সেখানেও আমরা দেখব যে যোগমায়া দেবী অর্থাৎ ঠাকুর শ্রী শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামীজি এবং যোগমায়া দেবীর কথা তো আমরা জানি যে ওনার পত্নী মায়ের কথা আর কি। তো মা কিন্তু শ্রী শ্রী কুলদানন্দ ব্রহ্মচারীজিকে কিন্তু বলছেন যে এই যে গুপ্ত রাখার কথা, নিজের সাধন ভজনকে যে গুপ্ত রাখা, একটা কথা প্রচলিত আছে না যে আপন সাধন কথা না কহিও যথা তথা। তো যত গুপ্ত তত পোক্ত। তো কোনটাকে বলে ফেলতে হয়? নিজের ভুল বা নিজের অন্যায়, নিজের পাপ বললে পাপ এটাকে। তো এই জাতীয় কথাগুলো যেটা নিজের অপরাধ হয়ে গেছে, তো এগুলো যত বলা যায় তত এগুলো কাটতে থাকে। আর নিজের এই সাধন পথের এই সমস্ত কথাগুলো, সাধন ভজনের কথা যত বলা যায়, এদিকটাও আবার কিন্তু বাড়ে না, এদিকটা কিন্তু কাটতে থাকে, কমতে থাকে। তো মা এখানে দেখা যাচ্ছে যে কখনোই নিজেকে প্রকাশ করতেন না, নিজেকে কিন্তু গুপ্ত রাখতেন। কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে সমাজে প্রকাশিত রাত্রিতে মায়ের শরীরের দ্বারা সেই সমস্ত অলৌকিক আসন, প্রাণায়াম, মুদ্রা, তাটক ক্রিয়াদি হইতে বাবা ভোলানাথ কিন্তু এগুলো দেখতে দেখতে আপন শয্যায় নিদ্রিত হয়ে পড়তেন। জপের সময় আঙুলির সঞ্চালন ঠিক ঠিক মতো হইতেই দেখিয়াই তিনি আশ্চর্যে বিহ্বল হইয়া যাইতেন এবং কিছুতেই ধারণা করিতে পারিতেন না যে এই অল্প বয়সের মধ্যে তাহার সহধর্মিণী শ্রীমতী নির্মলা সুন্দরী দেবী এই সকল শিখিলেন কবে আর কার নিকট হতে? তিনি এত দেখিয়াও তখন বুঝিতে পারেন নাই যে কে তাহার পত্নীরূপে আসিয়াছেন। তো এই কারণেই মা কিন্তু সাদা কাপড় সবসময় মুড়ি দিয়ে এবং ঘোমটা দিয়ে থাকতেন। যদিও আগে আগে আমরা মায়ের ওই সময় কিন্তু আমরা মেয়েদের একটা ঘোমটা দিয়ে চলা, অনেকে সেই ঘোমটা প্রথা এখনও আছে, নেই যে তা নয়, বা এটা যে খারাপ কি ভালো সেটা নিয়ে আমি কিছু বলছি না, কিন্তু এটা এখনও আছে মাথায়। এছাড়া মাথায় ঘোমটা দেওয়াটা ওইভাবে নয়, মাথায় কাপড় দেওয়া কোনো কোনো সময় দরকার, বা আমাদের ওই মানে যে ঘাড়ের জায়গাটা, ওই জায়গাটাও অনেকে আবৃত রাখতে বলেন, বা মাথায় অনেক সময় অনেক দেব মন্দিরে গেলে আমাদেরকে বলা হয় যে মাথায় একটা কাপড় দিতে, বা মাথায় ঘোমটা দিতে। তো এগুলো কারণ আছে। এগুলো যে শুধুমাত্র লজ্জা বা এটাকে বজায় রাখার জন্য তা কিন্তু নয়, কিন্তু এগুলোর কিছু সায়েন্টিফিক্যালি কারণও আছে। তো সেই জায়গাটাতে আমি এখন যাচ্ছি না, সেগুলো সম্পূর্ণ আলাদা বিষয়। তো আজকের পাঠকেও আর দীর্ঘায়িত করব না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেব। আর ডেসক্রিপশন বক্স সবাইকে আরেকবার চেক করে নিতে বলবো। সবাইকে প্রতিটা ভিডিওতেই আমি বলছি যে আপনারা ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন যারা আমাদের সঙ্গে।